এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানটা যে তোমাদের আহমেদাবাদ, এই যে এখানটা থেকে তোমার শুরু হচ্ছে আহমেদাবাদ, তারপর এখানটা থেকে যাচ্ছে তোমাদের লুনি নদী, তারপর এই দিকে সরাসরি তোমরা চলে আসো, এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তারপর এখানে তোমাদের সাতপুরা পর্বত দেখতে পাচ্ছ, এই যে ওখানে পর্বতের আকৃতি করা আছে, এটা সাতপুরা পর্বত, এটা হচ্ছে তোমাদের সাতপুরা পর্বত। তারপরে ওখানে নিচে চলে আসো আনাইমালা পর্বত। আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তুমি কি কাল হাই মাদ্রাসা বোর্ড আলিম এবং ফাজিল থেকে তোমরা কি মাধ্যমিক এক্সাম দিতে চলেছো, তা আবার ভূগোল সাবজেক্টে এবং ম্যাপ পয়েন্টিং নিয়ে টেনশন রয়েছো? তাহলে এই ভিডিও তোমার জন্য। আর তুমি এই ভিডিও তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করো যারা ভূগোলের ম্যাপ নিয়ে টেনশনে রয়েছে। আমি এই ভিডিওতে আজকে যে ভূগোলের ম্যাপ সাজেশনগুলো দেবো, জাস্ট এগুলো তোমরা প্র্যাকটিস করে গেলে আমি মনে করি পরীক্ষার হলে এর বাইরে আর একটা কোনো প্রশ্ন আসবে না। এবং গণিত সাজেশনে যদি ফলো করো তাহলে গণিতও কিন্তু হুবহু কমন এসেছে। এবং জিওগ্রাফির জন্য অ্যান্সার সহ একটা কিন্তু সাজেশন ভিডিও আমি করেছি, তোমরা যারা ওই ভিডিও দেখেন ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারো। সো স্টুডেন্ট, আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমরা যদি তোমরা মানে বিগত বছরের প্রশ্ন দেখো বা মাধ্যমিক হয়ে যাওয়া বা টেস্ট পেপার থেকে যদি তোমরা লক্ষ্য করো, সেক্ষেত্রে তোমরা লক্ষ্য করবে যে পর্বত, উৎপাদক অঞ্চল, নদী, হ্রদ, উপকূল, এই সকল থেকে কিন্তু একটা একটা করে কিন্তু প্রশ্ন আসে। আবার কিছু কিছু প্রশ্ন প্রশ্ন আকারেও কিন্তু আসে, বাট তা আমি কিন্তু সেই সকল নিয়েই কিন্তু আজকে আলোচনা করব এবং অ্যান্সার সহ শেষে কিন্তু তার উত্তরও কিন্তু করে দেওয়া থাকবে। তাই ভিডিও কেউ স্কিপ করবে না। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। এই একমাত্র চ্যানেল যেখানে সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয় হাই মাদ্রাসা আলিম ফাজিল এর জন্য। দেখো, পর্বত থেকে এবছরে তোমরা যেটা করবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে সেটা হচ্ছে সাতপুরা পর্বত, কারণ আরাবল্লী পড়ে গেছে, তাই সাতপুরা, শিবালিক এবং বিন্ধ্য এই তিনটা পর্বত করে যা আশা করি এখান থেকে এক নম্বর পাবেই। তারপর যেটা করবে সেটা হচ্ছে উৎপাদক অঞ্চল। উৎপাদক অঞ্চল যে গম, ধান, চা, কার্পাস, এখান থেকে একটা করে যাও, আশা করি একটা পাবে। নদী থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে কৃষ্ণা নদী, গোদাবরী, কাবেরী, তাপ্তি, এই চারটা নদী তোমরা প্র্যাকটিস করে যাবে। হ্রদ থেকে চিল্কা এবং পুলিকট হ্রদ, এই দুটো হ্রদ করে যাবে। লোকটাক হ্রদ সামনে বছর পড়ে গেছে, তার জন্য চিল্কা এবং পুলিকট হ্রদ দুটোই কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে হ্রদ। এই হ্রদ তো হয়ে গেল, তো এরপর তোমরা উপকূলে চলে যাবে। উপকূল থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে, সেক্ষেত্রে কঙ্কন উপকূল এবং মালাবার উপকূল, এই দুটো উপকূল তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে। তাছাড়াও প্রশ্ন আকারে যে সকল প্রশ্নগুলো তোমরা দেখে যাবে সেটা হচ্ছে যে করমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা, সুন্দরবনটা দেখে যাবে, চেন্নাই দেখা যাবে, সিকিম দেখা যাবে, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, এই দুটো মৃত্তিকা দেখে যাবে, পূর্ব ভারতের মহানগর হচ্ছে কলকাতা, এটা দেখবে। ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার দশ ডিগ্রি চ্যানেল এবং নয় ডিগ্রি চ্যানেল দেখে যাবে। প্রক প্রণালী দেখে যাবে। ভারতের রুড় কাকে বলা হয়? দুর্গাপুর। এই সকলগুলো তোমরা জাস্ট একটু ফলো করে যাবে, আশা করি এর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে আগামী দিন প্রশ্নের মধ্যে। তো এবার অ্যান্সারটা তোমরা দেখে নাও। দেখো এখানে কিন্তু অ্যান্সার হিসাবে কিন্তু করে দেওয়া রয়েছে, একটু আবঝা হয়েছে বাট অ্যান্সারটা কিন্তু খুব ভালোভাবে করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু করে নাও, খাতায় নোট ডাউন করতে থাকো। আশা করি এগুলোর বাইরে থেকে আর কোনো প্রশ্নই আসবে না আমি মনে করি। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও ছিল। চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ সাবস্ক্রাইব কোথা থেকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।